এই মিডা ফিরিতের গানটা আপনারা রে ফোন আইব রা বেয়া আর ফকির চান মির্লা মিশা গানটা ফোন আইব শিল্পীদের সাথে একটু কথাও কই আম গান তো ফোন আমিই কেমন আছেন আপনারা আমরা তো ভালোই আছি আপনি কেমন আছেন আমিও ভালো আছি তা আজগো যে এই গানটা ফোনাই ভাইন এই গানটা সম্পর্কে একটু দর্শকরা উদ্দেশ্যে আবারও মির্লা মিশাই কই আপনি শুরু করেন এরপর আমি কই এই গানটা আসলে মূলত হইল একটু গীতিনাট্য এটা আমাদের ময়ূরসিংহ অঞ্চলের গেটু নাম শুনছেন হ্যাঁ ওই ঘেঁটো গানের আদলেই এই গানটা বানাই লইছে তো এই গানটা যিনি বানাইছে যিনি লেখছেন এলা আমাদের নেত্রকোনা অঞ্চলের এনামুল হক ফকির উনি আরও অসংখ্য ভালো ভালো গান হইন খুব জ্ঞানী মানুষ উনি তো ওনার লেখাই গানটা আর সুর হচ্ছে সংগ্রহীত আমরা গাওয়ার চেষ্টা করতেছি এই গানটার মধ্যে অনেক ঝগড়া অনেক প্রেম অনেক ভালোবাসা ফুটে উঠবে আমরা হুনলেই পারবেন গানটা আগে হুন নাই তারপরে এটা নিয়ে মতামত দিবেন আর কথাবার্তা কিস্তায় কইতাম না সুজা সুজাসুজি গান মায়া গো শখ কত ও বেড়া তুমি কেলা বেল শর্মা কোন পথ সারো দেখতা সোনা বেল ডুবে যেতেছে গা আমি তোমার লাইগা বেহায়া বে শর্মা হইতে রাজি আছি কি জি লজ্জা নাই লজ্জা না মায়া মায়া গো অহন দেহি দাঁড়াই রইছে যাও কইতাছি হাতটা সারো কইতাছি আমি এই যে হাত ধরছি ধরছি তো ধরছি জীবনেও ছাড়তাম না এইটা তো বে শর্মার ঘরের বে শর্মা হাজার উপটে সিনাগর গো ও নাগর হাত ছাই রাত যদি রাজি গো

তুমি আমার ভালোবাসো হুম কথা দিলাম কথা নে